অমৃতকুম্ভের আটচল্লিশতম আবৃত্তি উৎসবে আমন্ত্রিত শিল্পী হিসেবে আসতে পেরে অত্যন্ত আনন্দিত। আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই শ্রী সৌমেন চট্টোপাধ্যায় মহাশয়কে, আমাদের শ্রদ্ধেয় দাদা, এবং সশ্রদ্ধ প্রণাম জানাই। মধুর মধুর ধ্বনি বাজে, হৃদয় কমল বন মাঝে। শুরু করছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা আগুন। তখন রাত্রি আধার হলো, সাঙ্গ হলো কাজ। আমরা মনে ভেবেছিলাম আসবে না কেউ আজ। মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো। দু একজনে বলেছিল আসবে আসবে মহারাজ। আমরা হেসে বলেছিলাম আসবে না, আসবে না কেউ আজ। দ্বারে যেন আঘাত হলো, শুনেছিলাম সবে। আমরা তখন ভেবেছিলাম বাতাস বাতাস বুঝি হবে। নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলাম আলস্য ভরে। দু একজনে বলেছিল দূত দূত এলো বা তবে। আমরা হেসে বলেছিলাম বাতাস বাতাস বুঝি হবে। নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি। ঘুমের ঘোরে ভেবেছিলেম মেঘের মেঘের গরজনী। ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা থরহরি। দু একজনই বলেছিল চাকার ঝনঝনি। ঘুমের ঘোরে কহি মোরা মেঘের মেঘের গরজনী। তখনও রাত আধার আছে, বেজে উঠল ভেরি। কে ফুকারে জাগো সবাই, আর করো না দেরি। বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে। দু একজনে বলে কানে রাজার রাজার ধ্বজা হেরে। আমরা জেগে উঠে বলি আর তবে নয়, আর তবে নয় দেরি।
কোথায় আলো, কোথায় মাল্য, কোথায় আয়োজন? রাজা আমার দেশে এলো, কোথায় কোথায় সিংহাসন? হায় রে ভাগ্য, হায় রে লজ্জা, কোথায় সভা, কোথায় শয্যা? দু একজনে কহে কানে, বৃথা বৃথাই ক্রন্দন, রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন। ওরে দুয়ার খুলে দে রে, বাজা বাজা শঙ্খ বাজা, গভীর রাতে এসেছে আজ আঁধার ঘরের রাজা। বজ্র ডাকে শূন্য তলে, বিদ্যুতেরই ঝিলিকে ঝলে, ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা। ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা, ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা। নমস্কার, ধন্যবাদ।